দেখো বন্ধুরা, আমি এই কুমড়ো শাকটা দিয়ে এই মটর ডাল দিয়ে আজকে রান্না করে দেখাবো। এটা দিয়ে খুব সুন্দর একটা রান্না করা যায়। এখানে আমি কড়াইতে কড়াইটা তেল দিয়ে গরম করে নিয়েছি, আর এখানে যে মটর ডালটা রাত্রে ভিজে রেখেছিলাম তো সেটাকে আমি মিক্সিতে বেটে নিয়েছি। তার মধ্যে খানিকটা লবণ আর খানিকটা হলুদ দিয়েছি, দিয়ে আমি এভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি ছোটো ছোটো বড়ার আকারে এটা ভেজে নেব, যেভাবে বড়াগুলো ভাজা হয়। এটা মাখিয়ে নিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে, ছোট্ট ছোট্ট বড়াগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, এতটা টেস্ট খেতে বলার মতো নয়। হালকা আছে এটা ভেজে নেব। বন্ধুরা, আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু তেল দেবো, ওই তেলের মধ্যে একটু তেল দেবো, দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দেবো, দিয়ে আর কিছু পাঁচ ফোড়ন দেবো। দিয়ে দিয়ে আমি যে কুমড়ো শাকটা কেটে রেখে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এটা যেতে খুবই টেস্ট হয় খেতে, খুবই টেস্ট। একটু ঢাকা চাপা রেখে দেবো, তাহলে এগুলো নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, শাকগুলো নরম হয়ে গেছে, কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এবারে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। জলটা আমি আগে গরম করে রেখেছিলাম, একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটা ফুটতে দেবো। না মনে হলো আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিলাম। তো ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো আমি এখান থেকে বড়িগুলো এখন দিয়ে দেবো, যে বড়াগুলো ভেজে রেখেছিলাম। দিয়ে দেবো, কিছুক্ষণ রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার সে তরকারিটা হয়ে গেছে। আমি একটু লবণটা টেস্ট করে দেখলাম, ঠিক আছে। তো নামানোর আগে এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। তরকারিটা আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, সবজিটা আমি নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব টেস্টি হয়। যদি আমার রেসিপিটি ভালো লাগে প্লিজ তাহলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।